আমি পদ্মজা পর্ব বা লেখিকা ইলমা বেহেরোজ, গল্প পাঠে আমি অরোরা ইসলাম ফেরা তাড়াহুড়ো করে খোশ মেজাজে রান্না করছেন সাহায্য করার মতো পাশে কেউ নেই একাই দৌড়ে দৌড়ে সব করছেন হাওলাদার বাড়িতে অতিথি এসে একদিনও না থেকে যেতে পারে না এতে নাকি গৃহস্থ বাড়ির অমঙ্গল হয় তাই মজিদ লিখনকে থেকে যেতে জোর করছেন পদ্মজার নিজের ঘরে স্বামী সেবায় ব্যস্ত আমিরের ঘরে চামড়া ফুলে গেছে হারে বিষের মতো যন্ত্রণা বিপুল ডাক্তার ওষুধপত্র দিয়েছেন পদ্মজা অসুসজ নয়নে আমিরের মুখের দিকে চেয়ে চুলে বিলি কেটে দিচ্ছে অনেকক্ষণ স্বামীর যন্ত্রণা দেখেছে সহ্য করতে হয়েছে মাত্রই আমির চোখ বুঝেছে সে মনে মনে আল্লাহ তালার কাছে প্রার্থনা করেছে দ্রুত যেন আমিরের ব্যথাটা সেরে যায় নয়তো তাকে যেন দিয়ে দেয় ঘাড়ে আহত অংশে পদ্মজা আলতো করে শুয়ে দেয় নীল হয়ে আসে লতিফা নীরবে পদ্মজার পাশে এসে দাঁড়ালো পদ্মজা কারো উপস্থিতি টের পেয়ে জলদি চোখের জল মুসল তারপর লতিফাকে দেখে বলল লুতুবু লতিফা বলল খাইবা না খালা ডাকতাছে পদুজা গম্ভীর কণ্ঠে বলল আম্মা নিজের ছেলেকে কেন দেখতে আসেনি খালা আম্মায় লিখন ভাইজানের জন্য রান্তা ছিল পদজা ক্ষিপ্ত হয় নিজের ছেলেকে না দেখে উনি কিভাবে অতিথির জন্য ভোজ আয়োজন করছেন আমি কিছুই বুঝতে পারছি না লতিফা নতনাজু নাজু হয়ে দাঁড়িয়ে রইল। পদ্মজা অনেকক্ষণ ক্ষিপ্ত নয়নে মেঝেতে চোখ স্তব্ধ করে রাখলো এরপর আমিরকে এক ঝলক দেখে লতিফাকে বলল তুমি যাও আমি আসছি লতিফা দুই পা এগোতেই পদ্মজা ডেকে উঠলো লুতুবু লুতু দাঁড়ালো পদ্মজা বলল তুমি আমার ওপর নজর রাখছিলে কেন আর আমাকে এই জিজ্ঞাসা না করে থাপ্পরের কথা কেনই বা বলেছো ওনাকে লতিফার কোনো প্রতিক্রিয়া নেই সে নত হয়ে ঠাঁয়ে দাঁড়িয়ে আছে পদ্মজা আরও দুইবার প্রশ্ন করে কোনো জবাব পেল না তাই বলল নিষেধাজ্ঞা আছে নাকি এইবার লতিফা হ্যাঁ সূচক মাথা নাড়ালো সে কিছু একটা ভাবলো এরপর মুখ তুলে দেখলো পদ্মজা তার দিকে তীক্ষ্ণ চোখে তাকিয়ে আছে। লতিফা অপ্রতিভ হয়ে উঠল বলে আমি যাই আর নইলে খালাম্মা চেদবো পদ্মজার উত্তরের আশায় থাকেনি লতিফা তড়িঘড়ি করে চলে যায় পদ্মজা ভুরুকুটি করে দরজার বাইরে তাকিয়ে থাকে প্রতিটা প্রশ্ন যেন আলাদা আলাদা অথচ তার মনে হয় সব প্রশ্নের উত্তর একই এক যোগ এক যোগসূত্র এখন সেই সব ভাবার সময় না আমিরের প্রতি যত্নশীল হওয়া উচিত পথে আমিরের কপাল ছুঁয়ে তাপমাত্রা অনুমান করে ভীষণ গরম জ্বর উঠেছে নাকি লিখন মৃদুলের আড্ডায় জমে উঠেছে দুজন জমিয়ে আড্ডা দিচ্ছে লিখনের নায়িকা তিন দিন আগে ঘাট থেকে পিছলে নদীতে পড়ে গেছে সাতার জানে না তাই প্রচুর পানি খেয়েছে সেই সাথে পা মুসকে গেছে কোমরেও ব্যথা পেয়েছে এই কথা শুনে মৃদুল হাসতে হাসতে চেয়ার থেকে পড়ে যাচ্ছিল পুন্যা দূর থেকে কটমট করে মৃদুলের দিকে তাকিয়ে আছে কত অসভ্য এই লোক মানুষের আঘাতের কথা শুনে হাসে তার গা জ্বলে যাচ্ছে মৃদুলের হাহা করে হাসা দেখে লিখন আরও জানালো সে এবং তাদের দল গত তিন দিন নায়িকা ছাড়া দৃশ্যগুলো শুটিং করেছে বাকি দৃশ্য আছে নায়িকার উপস্থিতি থাকতে হবে যা সব তাই আপাতত শুটিং স্থগিত আছে আশা করা যাচ্ছে তিন চার দিনের মধ্যে নায়িকা সুস্থ হয়ে যাবে পূর্ণাকে দূরে বসে থাকতে দেখে লিখন ডাকলো পূর্ণা খুশিতে গদগদ হয়ে দৌড়ে আসে ঘন্টা দুয়েক আগে একটু কথা হয়েছিল তার সাথে আর হয়নি লিখন প্রশ্ন করল ভেতরের অবস্থা কেমন আমির হাওলাদার আগে চেয়ে ভালো কিছু একটা অনুভব করছে হুম ঘুমাচ্ছিলে দেখে আসলাম আপা পাশে আসে তোমার আপা পাশে থাকলে আর কি লাগে লিখনের কণ্ঠটা করুন শোনালো পূর্ণা প্রসঙ্গ পাল্টে বললো ভাই আপনি কিন্তু আমাদের বাড়িতে যাবেন তখন বললাম কিছুই বললেন না আচ্ছা যাব প্রান্ত অনেক খুশি হবে প্রান্ত যেন কে আমার ভাই ওই যে খুন মনে পড়েছে কি যেন নাম ছিল মুন্না বা এই রকম কিছু একটা নাম ছিল না জি ভাইয়া সবে কত বড় হয়ে গেছে পড়াশোনা করনি কেন পূর্ণা বাম হাতে তালু চুলকাতে চুলকাতে বলল ম্যাট্রিক ফেল করাতে আর পড়তে ইচ্ছে করে নে। মৃদুর ভূত দেখার মতো চমকে উঠে বলল তুমিও ম্যাট্রিক ফেল পূর্ণা আশ্চর্য হয়ে জানতে চাইল কেন আরও কেউ আছে না কি এখানে মৃদুর মুস্কি হেসে চুল ঠিক করতে করতে চমৎকার করে বলল আমিও ম্যাট্রিক ফেল আসলে এই পাটটা পড়াশোনা সময় একটা ফ্রেন্ডের কথা খুব মনে হইল যাই হোক মৃদুলের কথা শুনে লিখন সশব্দে হেসে উঠল কন্যা সরু চোখে তাকিয়ে আছে মৃদুলের দিকে মজা করলো নাকি সত্যি বলল লিখন ঠোঁটে হাসি রেখে বলল মৃদুল মজা করছো নাকি সত্যি মৃদুল গুরুতর ভঙ্গিতে বলল আচ্ছা মিথ্যে কইতে যাবো এতে আমার লাভ ডাকি মৃদুলের ভঙ্গি দেখে লিখন চারপাশ কাঁপিয়ে হাসলো সাথে তাল মিলালো পূর্ণা ও মৃদুল লিখন আগের চেয়ে অনেক সুন্দর হয়েছে দেখতে কত ভালো দেখাচ্ছে কি অপূর্ব মুখ বলিষ্ঠ শরীর পূর্ণার কেন জানে আজও মনে হচ্ছে লিখনের পাশে পদ্ম যাকে মানাই বেশি পরক্ষণে পূর্ণা নিজেকে শাসালো চুপ থাক পূর্ণা আমির ভাইয়ের মতো ভালো মানুষ দুটো নেই আপার জন্য উনি সেরা তবুও মন বুঝে না হয়তো সৌন্দর্যের মিটার জন্য লিখন পদ্ধতির দুটি নাম তার ভাবনায় একসাথে জোড়া লেগে যায় বিবেক দিয়ে ভাবলে মনে হয় জায়গা কেউ নিতে পারবে না কেউ না সে অনন্য হাসি খুশি মুহূর্তে ডুবে যায় খলিলের কর্কশ কণ্ঠে বেলাস ছেড়ে পর পুরুষের সামনে কেমনে দাঁত মেলায় হাসতাসে ঘরে বাপ মা না থাকলে যে এমনই হয় এই সেরি ঘরে যাও লিখন মৃদুলের সামনে এভাবে কঠু কথা শুনে পূর্ণার বুক ফেটে কান্না আসে সে এক পলকে লিখন মৃদুলকে দেখে আগর ঘরের ভেতরে চলে যায় লিখন মৃদুল খলিলের মাথায় হাতে ব্যান্ডেজ নাকের নিচে চামড়া উঠে গেছে মাংস দেখা যাচ্ছে তেজ কমে না তিনি পূর্ণাকে উদ্দেশ্য করে বলেছেন মা মা মইরা ময়রা যাওয়ার পর থেকে এই সেরি দর্শী হয়ে গেছে এত বড় সেরি বুইরা হইতাছে বড় বইনের বিয়ে দেয় না কোন দিন কোন কাম ঘটায় আল্লাই জানে তা লিখন দুপুরের খাবার খাইসো লিখনের ইচ্ছা হচ্ছে না এই কুস্মিত ভাবনার লোকটার জবাব দিতে যেহেতু সে এই অতিথি তার মনের কথা শুনতে পারল না বলল জি না মৃদুল খলিলকে উপেক্ষা করে আগল ঘরে ঢুকে পড়ে পণ্যা আগল ঘরের পেছনের বারান্দায় এসে দাঁড়ায় মৃদুল পেছনে এসে দাঁড়াল কোমল স্বরে বলল খালুর কথায় কষ্ট পাইছ। পন্যা মৃদুলের দিকে না তাকিয়ে জবাব দিল আপনি কারোর কষ্টের কথা ভাবেন দেখে ভালো লাগলো সবসময় তেরা কথা কও কেন আমি যদি আগে জানতাম তোমারে কালি কইলে তোমার এত কষ্ট হয় আমি কইতাম না পূর্ণা তাকালো পূর্ণার দৃষ্টি দেখে মৃদুলের মনে কেমন করে উঠলো এ দৃষ্টির নাম বোধহয় মন কেমন করার দৃষ্টি পূর্ণা নির্লিপ্ত ভঙ্গিতে বলল মাপ চাইছেন মৃদুলের জোড়াভুরু কুসকে আসে দুপা পিছিয়ে যেয়ে বলে জীবনেও না পদ্মজা ক্ষুধার্ত বাঘিনীর মতো রান্নাঘরে ঢুকে ফরিনাকে বলল আম্মা কি হয়েছে আপনার ফৈনা প্রবল বিষয়ে জানতে চাইলেন কেন কি হইব আমার ফৈনার ব্যবহারে পদ্জা খুব অবাক সে কিঞ্চিত হা হয়ে তাকিয়ে রইল ফৈনা নিশ্চিত মনে চুলা থেকে পাতিল নামালেন তারপর বললেন ও পদ্মজা মগার একটু কইবা লিখন মৃদুলের ডাইকা আনতে লিখন ছায়াটা কহ নাইছে এখনও খাই নাই পদ্মজার ঘাটনা ফরিনাকে সে বুঝে গেছে কোনো জবাব পাবে না সদরঘর পার হতে সদর সদর দরজায় মৃদুলার লিখনকে দেখা পেল পদ্মজা চট করে আঁচল দিয়ে মাথা ঢেকে নিল তারপর বলল আপনারা এখানে এসে বসুন আম্মা আপনাদের খোঁজ করছিলেন কথা শেষ হতে পদ্মচার সদর ঘর ছেড়ে রান্নাঘরে চলে গেল লিখন আবিষ্ট হয়ে সেদিকে তাকিয়ে থাকে সেই পুরনো দিনের মতোই তার স্বপ্নের পেয়সী এক ছুটে পালিয়ে বেড়ায় পার্থক্য শুধু এটাই আগে লজ্জায় পালাতো এখন অস্বস্তিতে লিখন গোপনে দীর্ঘশ্বাস ছাড়লো পদ্মজাকে এক ঝলক দেখার জন্য এই বাড়িতে সে পা দিয়েছে যাকে ভালোবাসে তার স্বামীর বাড়িতে আসা কতটা কষ্টের তা শুধু তার মতোই অভাগারাই জানে মৃদুল লিখনের দৃষ্টি খেয়াল করে কিছু একটা আন্দাজ করে বলল পদ্মজা ভাবিকে চিনেন চিনব না কেন লিখন থেমে গেল সে নিজের অজান্তেই কী সব বলে দিচ্ছিল হেসে বলল এত সব জেনে কি হবে আসো গিয়ে বসি তারপর বলো কখনো প্রেমে পড়েছ না মনে হয় উদাসীন হয়ে বলল মৃদুল নিশ্চিত হয়ে বলো মৃদুল ভাবলো কোনো নারীর প্রতি তার আকর্ষণ বেশি কাজ করেছে উত্তরও পেয়ে গেল সকালে সে পূর্ণার মধ্যে অদ্ভুত কিছু পেয়েছে অজানা অনুভূতি অনুভব করেছে এটা কি প্রেম মৃদুল নিশ্চিত নয় সে তাই সে বললো না পড়ি নাই আচ্ছা সেসব বাদ দাও বিয়ে করছো কবে সেটা বলো হুট করে একদিন আমার ইচ্ছে আমি হুট করে একদিন বিয়ে করে আমার আম্মারে চমকে দেবো লিখন সশব্দে হাসলো বলল জানো মৃদুল মানুষের সব চাও পূরণ হয় না প্রতিটি মানুষের জীবনে কোনো না কোনো পাশে অপূর্ণতা থাকে তাহলে বলছেন আমার এই ইচ্ছা পূরণ হইব না না তাই বলছি না হুট করে বিয়ে করে ফেলা আর কেমন অসম্ভব কাজ মেয়ে রাজি থাকলেই হলো মেয়ে বেঁকে গেলে কিন্তু ইচ্ছা খতম লিখন আবার সশব্দে হাসলো মৃদুল অকারণে তাল মিলিয়ে হাসে আর ভাবে একটা মানুষ এত হাসতে পারে কিভাবে এত সুখী লিখন সার সে তো আর জানে না দুঃখীরা পাহাড় সমান কষ্টে লুকায় হাসি দাঁড়ালে আস্তে আস্তে বাড়ির সবাই আসে আমি সারা রিদুয়ান খলিল এত শান্তভাবে আসে যেন মনেই হচ্ছে না সকালে এত বড় ঘটনা ঘটে গেছে বাড়ির মহিলারা দৌড়ে দৌড়ে খাবার পরিবেশন করছে পদ খুব অবাক হয়ে প্রতিটা মানুষকে পর্যবেক্ষণ করছে লিখনো এতে কম অবাক হয়নি কত শান্ত পরিবেশ ঝগড়ার পর মান অভিমান তর্ক বিতর্ক থাকে সেসব কিছুই নেই পদজা সবার সামনে আলাদা প্লেটে খাবার নিয়ে ফৈনাকে বলল আম্মা আমার আমি ওনার জন্য খাবার নিয়ে যাচ্ছি ঘুম ভেঙেছি হয়তো পদজার সিঁড়ি ভেঙে উপরে উঠছে লিখন সেদিকে আর চোখে তাকিয়ে থাকে পদজার হাঁটার ছন্দ দৃপ্তি সাবলীল মাথায় শাড়ির আঁচল টেনে ঘুমটা টানা স্বামীর জন্য খাবার নিয়ে যাচ্ছে এই স্বামীটা কি সে হতে পারতো না এতটাই অযোগ্য ছিল অযোগ্য নাকি নিয়তির খেলা কেন ভোলা যায় না এই নারীকে লিখনের বোন লিলি আর পদ্মজা একই ক্যাম্পাসে হওয়া সত্ত্বেও লিখন কখনো পদ্মজার সামনে এসে দাঁড়ায়নি পদ্মজার অস্বস্তি হবে ভেবে সে পদ্মজার চোখে ভালোবাসা দেখতে চায় বিব্রত বা অস্বস্তিটি দেখতে চায় না এতদিনও বুকের ভেতরে কিভাবে পুষে আসে একপাক্ষিক ভালোবাসা কোনোভাবে কি এই ভালোবাসা পূর্ণতা পাবে আসবে কি সেই সুদিন লিখনের শুষ্ক চক্ষু সজল হয়ে ওঠে সে ভাবতে পারে না পদ্মজা বিবাহিত লিখনের সম্মুখ বড় বড় মৃদুল ছিল মৃদুল লিখনের প্রতিক্রিয়া দেখে অনেক কিছু বুঝে নিল নিশ্চিত হওয়া যাবে নিশ্চিতকে জিজ্ঞাসা করলে খাওয়া দাওয়া শেষ করে পূর্ণার সাথে কথা বলতে হবে মৃদুল চারিদিকে চোখ খোঁজে আমিরকে ধরে ধরে বসালো ব্যথা টিকে থাকা যাচ্ছে না রাগে কিরমির করছে এখনো পদ্মজা শান্ত করে তারপর খাইয়ে দিল খাওয়া শেষে আমি স্লান হেসে বললো লিখনের সাথে কথা হয়েছে পদ্মজা নিষ্কম্প স্থির চোখে তাকালো ওনার সাথে কেন কথা হতে যাবে আমার উনি তো তোমার জন্য এসেছেন আপনাকে বলেছে অন্য দরকারেও তো আসতে পারে আমি হাসলো, বলল সে আজও তোমায় পছন্দ করে আশা করে তুমি তার কাছে ফিরে যাবে অসম্ভব যা বল যা তা বলছেন আপনি এসব বললে আমার খারাপ লাগে পদজা থামলো আমির মৃদু হাসছে পদযা আমিরের কোলে মাথা রেখে আদুরে কণ্ঠে বলল আপনি জানেন না আমি আপনাকে কত ভালোবাসি আমি আপনাকে ছাড়া এক মুহূর্ত ভাবতে পারি না তাহলে বাচ্চার জন্য বিয়ে করতে বলো কেন বন্ধ নারীর কত যন্ত্রণা বুঝবেন না আমাদের একটা মেয়ে হয়েছিল আর হবে না তাই বলি হবে আল্লাহ চাইলে হবে তাছাড়া আমার কাছে তো ফুটফুটে একটা বউ আছেই আর কি লাগে পদজা আমিরের কোল থেকে মাথা তুলে বসে তারপর চিরুনি দিয়ে আমিরের চুল আশ্রয় দিয়ে বলল চুলগুলো বড় হয়েছে অনেক হুম আচ্ছা এদিকে আসো আমি পদজাকে এক হাত দিয়ে টান দিতে গিয়ে ঘাড়ে চাপ খেয়ে আ করে শব্দ উঠল পদ্মজা ব্যস্ত হয়ে পড়ল খুব লেগেছে আমি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছিলাম কেন এমন করেন আপনি চারপাশ অনেকটা ফর্সা হয়েছে দুপুরে সূর্যটা একটু দেখা যাচ্ছে তাও তেজ নেই কিছুক্ষণ পর আবার ডুবে যাবে পূর্ণা লবণ দিয়ে টক বড়ই খাচ্ছে দেখে মনে হচ্ছে অমৃত খাচ্ছে মৃদুর পূর্ণার পাশে এসে বসল পূর্ণা চমকে উঠে মৃদুলকে দেখে বুকে থুতু দেয় তারপর বাস খায় কণ্ঠে বলল হুট করে এভাবে তো আসে আর কথা কইও না তোমার সারা দুনিয়া খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেছি মাত্র মগা কইল তুমি নাকি সাদে কেন আমাকে খুঁজতেন কেন এমনি খ্যাট কইরা কথা কইতাছো কেন একটু ভালো কথা আহে না মুখ দিয়া ফুলনা একটু নড়ে চড়ে বসলো তারপর হেসে বলল দুঃখিত এবার বলুন কি দরকার ব্যক্তিগত প্রশ্ন করতাম আর কি আমার ব্যক্তিগত কোনো তথ্য নাই তোমার না তোমার বড় বইনের পদ্মজা ভাবির পন্যা উৎসুক হয়ে তাকালো মৃদুল উসখুস করতে করতে বললো পদ্মজা ভাবি আর লিখন ভাইয়ের মধ্যে কি কোনো সম্পর্ক ছিল পন্যা জোরে নিঃশ্বাস ছাড়ল তার ভাব দেখে মনে হচ্ছে মৃদুল কোনো ফালতু প্রশ্ন করেছে এরপর নির্বিকার কণ্ঠে বলল না তবে লিখন ভাই আপারে পছন্দ করত। পর সাথে ভাইয়ার বিয়েটা কেমনে হয়েছে জানেন আমির ভাইয়ের কথা বলছো আমার আপার কি আর কোথাও বিয়ে হয়েছে সোজা উত্তর দিতে পারো না তারপর বলো ওই ঘটনাটা না হলে লিখন ভাইয়ের সাথে আপার বিয়ে হতো কিন্তু হয়নি এতটুকুই লিখন ভাইরে দেখলে মনে হয় তাদের মধ্যে কোনো গভীর সম্পর্ক ছিল তারপর বিচ্ছেদ হয়ে গেছে ভাই অনেক ভালোবাসতে পারে হুম পূর্ণ বড়ই কাছে তৃপ্তি করে বিদুল বিরক্ত নিয়ে অনেকক্ষণ পূর্ণার দিকে তাকিয়ে থাকে এরপর উঠে গিয়ে দূরে দাঁড়ায় চারপাশ দেখে পূর্ণা বাঁকা চোখে মৃদুলের পা থেকে মাথা পর্যন্ত পরক করে নেয় মৃদুলের উপস্থিতি তার হৃদস্পন্দন বাড়িয়ে দেয় বুক হাঁপড়ের মতো ওঠা নামা করে কিন্তু তা প্রকাশ করার সাহস হয় না পূর্ণা আরেকটা হাতে নিলো তখন মৃদুল মৃদুল ঝুঁকে ছাদের মেঝেতে কিছু একটা দেখছে পূর্ণা উৎসুক হয়ে সেদিকে এগিয়ে যায় মৃদুল আঙুল দিয়ে দেখিয়ে বলল রক্ত না পূর্ণা মৃদুলের মতো ঝুঁকে ভালো করে খেয়াল করলো তারপর বিস্ফোরিত কণ্ঠে বলল, তাই তো মানুষের রক্ত না পশুর রক্ত নিশ্চিত হতাম কেমনে পশুর রক্ত এখানে আসবে কেন মানুষের রক্তই কেন আসবে তাই তো দুজন নিশ্চিত হয়ে ভাবতে থাকলো কন্যা বলল মনে হয় কোনো পাখি শিকার হয়েছে আর রক্তাক্ত অবস্থা এখানে এসে পড়েছে তাহলে মরা পাখিটা কই ধরুন আহত হয়েছে কিন্তু মরেনি এরপর চলে গেছে সন্ধ্যা রাত জোনাকি পোকারা ছুটে বেড়াচ্ছে ঠান্ডা বাতাস সেই বাতাসে পাতলা শার্ট পরে লিখন নারকেল গাছের নিচে দাঁড়িয়ে থাকে জোরাকি পোকা দেখছে মাঝে মধ্যে অন্দরমহলের দিকে তাকে কারো কাউকে চোখ দুটি দিয়ে খুঁজছে সেই দিন হেমলতা ফিরিয়ে দেওয়ার পর সারা রাত বাড়ি সে খেতে বসেছিল আকাশ কাঁপিয়ে কেঁদেছে কেউ শুনেনি স্বপ্ন ভেঙে যাওয়ার মতো কষ্ট দুটো নেই স্বপ্নে সাজানো সংসার ভেঙে চুরমার হওয়ার দিন ছিল সেই দিন এক সময় ইচ্ছে হয়েছিল পদজাকে তুলে নিয়ে পালাতে কিন্তু বিবেক সারা দেয়নি পরদিন সকালে উঠে মা বাবাকে নিয়ে ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করে প্রতিটা মুহূর্তে আফসোস হয় শুরুতে কেন প্রস্তাব দিতে না সে পরবর্তী কয়েকটা মাস মধ্যে কেটেছে সিনেমা জগৎ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন ছিল এরপর জীবনের গতিটা স্বাভাবিক হয়েছে ঠিকই কিন্তু মন মন তো ভেঙে গুড়িয়ে গেছে আজও জোড়া লাগেনি পদ্মজাকে কখনো জানবে ঢাকায় কতবার পদ্মজার পিছু নিয়েছে সে জানবে কি তার ভালোবাসার গভীরতা আর মনে হেসে উঠল চোখে জল ঠোঁটে হাসি এই হাসি সুখের নয় যন্ত্রণার আসেনি ভীষণ রেগে আছে আগর ঘরে সারাক্ষণ কি করে এই মেয়ে এর আগেও যখন পারিজাত তার পেটে ছিল পূর্ণা এই বাড়িতে অনেক দিন ছিল তখনও মাঝরাত তব্দি আগর ঘরে বারান্দায় বসে থাকতো পদ্মজা শাল গায়ে জড়িয়ে বেরিয়ে আসে অন্দরমহল থেকে সারাদিন পূর্ণার খোঁজ নেওয়া হয়নি এখন ঘরে এখন ঘরে ধরে নিয়ে যাবে নির্জন থমথমে পরিবেশ তখন লিখনের কণ্ঠ ভেসে আসে পদ্মজা পদ্মজা কণ্ঠটি শোনা মাত্র কেঁপে ওঠে অপ্রতিভ হয়ে ওঠে একটা মানুষ কেন কেন তাকে এত বছর মনে রাখবে অনুচিত আশা করে বসে থাকবে পদ্মজার রাগ হয় অস্বস্তি হয় কষ্টও হয় প্রার্থনা করে এই মানুষের জীবনে কেউ আসুক এসে তার জীবনটা কানাই কানাই পূর্ণ করে দিক ভুলিয়ে দিক অতীত পদ্মজা স্বাভাবিক কণ্ঠে বলল এভাবে রাতের বেলা ডাকবেন না পদ্মজা লিখনকে উপেক্ষা করে দুপা এগিয়ে যাই জীবন থেকে তো সরেই গিয়েছ আমি তোমাকে বিব্রত করতে চাই না তাই সুযোগ থাকা সত্ত্বেও সামনে আসিনি আজ যখন এসেই পড়েছি কয়েক হাত দূর থেকেও একটু কথা বললে কি খুব বড় দোষের হয়ে যাবে লিখনের করুণ কণ্ঠ শুনে দাঁড়িয়ে পড়ে পদ্মজা লিখন হাসলো সুরগুলি যেন ফিরে এসে প্রাণের মৃদুগুঞ্জন শুরু করে দিয়েছে পদ্মজার উপস্থিতি এভাবে কম্পন ধরাচ্ছে কেন আজকের এই সময়টা সুন্দর ভারী সুন্দর